আসসালামু আলাইকুম guys.
I am Abir. My home is Sylhet Jainpur. I am a student. I am busy with vlogs. I am a Bangladeshi citizen. সবাই জুম্মা মুবারক। আমি তকি পাঞ্জাবি লাগাইয়া এখন আমি পুরা মেসা। আর আব্বা রাই চিপ আনেন, আমি চিপ খাইয়া খাইয়া যাইলাম নামাজ। জৈনপুর আহলে সুন্নাত জামে মসজিদের জুম্মার নামাজ আদায় করিয়া আমি যাই মু পিচ্চির দোকানে।
আজকে কিন্তু সব থেকে বেশি উলি জায়গার মাঝে আজকের উলিটা হয়েছে কি সাংঘাতিক লেভেলের উলি।
গাইস, আমি আজকে পিচ্চির দোকানে আর আজকে সব থেকে বেশি মানুষ ইনোর মাঝে, কারণ আজকে জুম্মাবার। আর শুক্রবার আর শনিবারে ইনোর মাঝে বেলাল আহমদ মুরাদ ভাই আই. দোকানের ভিতরে হামাইও দেখি যত মানুষ, কেউ কেউ খাইরা, কেউ কেউ গফ করা, আবার কেউ কেউ ফটো উঠরা। তো গাইস, পিচ্চির দোকানের যে মাজন তাইন কিতা কইরা আপনারা সব একটু হুনুকা।
আমার বড় ভাই তো পিছিয়ে তালা আমার পিচ্ছি ভাই এখনো আনছি।
পিচ্চির লেগে যে আর একটা পিচ্চি তাই লাগে মুরাদ ভাইয়ের ছেলে, আর মুরাদ ভাইয়ের পিচ্চির দোকানে হামাদি মাদে মানুষের আরো বিল লাগছে। গাইস, অনেক মানুষের লাইন দেখতে পারা আপনারা। আমি এখনো ভিডিও বানাইতে পারি না, কারণ আমি এখনো ছোট রইছি গাইস। গত একদিন আগে আমি আসলাম মেলা, আমি এখনো ছোট রইছি তাই মেলায় মেলায় চক্কর দিই। আমার লাগি কিছু খেন্না লইতাম আসলাম, কিন্তু পকেট আসলো না আমার একটাও টেকা। আর মেলা আসলো আমরা জৈনপুর ওয়াজও, ওই লোকি ওয়াজের প্যান্ডেল, অনেক বড় প্যান্ডেল। তারপরে আসরের আজান হয়ে গেছে, আর এখানের মাঝে ছোট্ট অজুর ব্যবস্থা করিয়া দেওয়া হয়েছে, আর মানুষে অজু করে। আমিও লাইন তোকে এরম অজু করবার লাগি। অবশেষে যাই হোক গাইস, অজু করার লাইন ফেলিছি। আমি অজু উজু করিয়া জামাতের লগে নামাজ আদায় করিয়া আপনার সব লাগি দোয়া করলাম, আপনারাও আমার লাগি দোয়া করবা। তারপরে আইলাম অন্যজনের মাঝে সিন্নি বানানিও। তারপরে ইনোর মাঝে দেখা হইলো আমার বড় ভাই চাচাইন্তর লগে। গাইস, আমার হাতের মাঝে যে সিন্নির প্যাকেটটা দেখতে পারা, এটা কিন্তু আল্লাহ দিয়েছেন আমারে। তারপরে সিন্নি লইয়া বাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিলাম। তারপরে আপনারা আমি একটা কথা কই, যারা নামাজ পড়েন না আবার হঠাৎ করে নামাজে লাগি যায়, তারপরে এই মানুষটা লইয়া সবের সমালোচনাত লাগি যায়। আবার অনেক মানুষ আছে মসজিদের খান্দা বাইরে আটিয়ে যাইব কিন্তু নামাজ পড়তো না। পাতলামি করো, ডং করো, তলে তলে বাত হাম করো, সমস্যা নাই, পরবর্তীতে আল্লাহর কাছে আইয়া মসজিদে মাফ চাইও। আর তোমার নামাজ তুমি পড়তে মানুষে কিতা হইতো ভাই, মানুষের কথা খান দিও না, মানুষে তোমার বাদও চাইবো, কোনোদিন বালা চাইতো না। ওকে গাইস, বিয়াদবি মাফ করবা, allah Hafiz.